আসসালামু আলাইকুম, welcome to Nusrat Boutiques. So দেখেন আজকে কি নিয়ে চলে এলাম আপনাদের জন্য, পার্টি কাতান অথবা যে যা বলেন যে বেনারসিও বলতে পারেন। এত সুন্দর এত সুন্দর এত সুন্দর শাড়িগুলো নিয়ে চলে এলাম আপনাদের মাঝে ধামাকা একটা প্রাইস নিয়ে। এটা থাকবে হচ্ছে আমাদের শপের অফার একটা প্রাইস, যেটার দাম থাকবে মাত্র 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 পনেরোশো টাকা। এত সুন্দর স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্ক করা শাড়িগুলোর দাম মাত্র পনেরোশো টাকা। বিস্তারিত ফুল ভিডিওতে দেখাচ্ছি, একটা একটা করে খুলে দেখাচ্ছি। সো আমাদের পাশে থাকেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এইটা ছিল দেখেন ব্লু এর সাথে একটা রেড কালারের কন্ট্রাস্ট, জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটা কি নিয়ে চলে এলাম মাত্র পনেরোশো টাকায়। নুসরাত বুটিক্স দ্বারাই সম্ভব এত সুন্দর অফারগুলো দেওয়ার। এইটা কি? এইটা এইটা হচ্ছে মেজেন্টার সাথে কালারটা হচ্ছে আপনার স্কাই ব্লুর সাথে এত জোস একটা কালার কন্ট্রাস্ট। আর এগুলোর সাথে কিন্তু ফ্রি সাইজের একটা ব্লাউজ পিসের কাপড় পেয়ে যাবেন, যেই ব্লাউজ পিসের কাপড়টা থাকবে একদম সম্পূর্ণ ফ্রি সাইজ। খুবই সুন্দর একটা ব্লাউজ পিসের কাপড় পাবেন এবং প্যানেলটাও কিন্তু অনেক জোস। এবং এইটা দেখেন, এটা থাকবে হচ্ছে ফুল জমিনটা, খুবই সুন্দর একটা জমিন থাকবে, খুবই সুন্দর একটা পার থাকবে, অনেক সুন্দর শাড়িটা। এই শাড়িটার দামও মাত্র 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 পনেরোশো টাকা। My goodness, এটা হচ্ছে রেড কালারের সাথে এই কালারটা, এই ডিজাইনটাও থাকবে খুবই সুন্দর। এই শাড়িটার প্রাইসও মাত্র পনেরোশো টাকা। এইটা হচ্ছে কাঙ্ক্ষিত অফ হোয়াইটের সাথে গোল্ডেন একটা কন্ট্রাস্ট। এই কন্ট্রাস্ট, এই শাড়িটার প্রাইসও মাত্র পনেরোশো টাকা। এত সুন্দর শাড়িটা। এইটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্টার সাথে গোল্ডেন একটা কন্ট্রাস্ট। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। সো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলুন জলদি করে। এইটা থাকবে হচ্ছে রেড কালারের সাথে গোল্ডেন একটা চড়ির কাজ, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, খুবই সুন্দর ফুলফিল শাড়িটা থাকবে এটা। এইটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালারটা। লাস্ট ওয়ান কালারটা দেখেন ভাই, এত সুন্দর কালার, এত সুন্দর পাড়, এত সুন্দর জমিন, এত সুন্দর শাড়িটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। এবং কাজগুলো কিন্তু খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। তো এগুলো কিন্তু বেনারসি হিসেবে ইউজ করতে পারেন, অথবা আপনি second sari, first sari, second sari অথবা পার্টিতেও পরে যেতে পারবেন।
first sari, হ্যাঁ, পার্টিতেও পরে যেতে পারবে।
এত সুন্দর শাড়িটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। সো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন জলদি করে। এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।